স্বাধীনের পর থেকে অদ্যাবধি যে অসচেতনতার যে বিষয়গুলি, এইগুলি যতক্ষণ জনমনের মধ্যে জনসচেতন না ততক্ষণ দেশ কখনো সংস্কার হবে না।
জোরে বলবেন কাকা।
আজকে সংস্কারপন্থী হয়ে এসছেন ডক্টর ইউনূস সাহেব, উনি ভালো মানুষ, বিজ্ঞ মানুষ, হয়তো বা উনি পারবেন, কিন্তু আমার ব্যক্তিগত আমাদের দেশের ইতিহাস থেকে যেগুলো আমি পেয়েছি সেইগুলো আমাদের দেশের মধ্যে অনেক ঘাটতি রয়েছে। শিক্ষা অঙ্গন ধ্বংস, যেখানে মিথ্যা ইতিহাস পরিপূর্ণ হয়ে গেছে, এটা সাদরে সকলেই গ্রহণ করেছে, কেউ কখনো প্রতিবাদ করেনি। আজকে 1973 সালে সিলেবাসে মুজিবনগর প্রজাতন্ত্র দিবসের বদলে মুজিবনগর লেখা হয়েছে, অদ্যাবধি পাঠ্যপুস্তকে লেখা আছে, এটা কেউ সংস্কার করেনি। আজকে আমাদের শিক্ষিত মহল যারা আছেন তারাই পারেন এই দেশকে সংগঠিত করার জন্য সঠিকভাবে। এবং ডক্টর ইউনূস সাহেব এসছেন বিধায় উনি একাই করবেন, এটা সম্ভব নয়। এদেশের মানুষের যে দেশপ্রেম জন্ম হয় যে জায়গাটা, সেই জায়গাটাও নষ্ট। দেশপ্রেম জন্ম হয় স্বদেশ, সংস্কৃতি এবং ইতিহাস। মানুষের যে আমরা বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন নীতিতে চলি, বাম দল, ডান দল ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন নীতির মধ্যে আমরা আছি। কিন্তু যতগুলি নীতি আছে সব নীতি ইতিহাসের ওপরে ভর করে চলে। যেহেতু ইতিহাসের ওপরে ভর করে চলে, এইটাকে যতক্ষণ আমরা সঠিক করতে না পারবো ততক্ষণ এদেশ ডক্টর ইউনূস সাহেব কেন, আরও কেউ যদি আসে এর চাইতে অনেক বিজ্ঞ, তবুও হয়তো বা সম্ভব নয়। তাই আমি দেশবাসীকে অনুরোধ করি এবং শিক্ষিত মহলকে অনুরোধ করি যে আমাদের দেশের দেশত্ববোধের চেতনা যে গড়ে ওঠে সেই বিষয়গুলি পাঠ্যপুস্তকে লেখার মাধ্যমে এটা নতুন প্রজন্মকে জানাইতে হবে। যেমন কি ধরেন, আজকে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে আসলেই দেখা যায় কপালে জাতীয় পতাকা বেঁধে, হ্যাঁ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এসে সংগ্রাম করে। এতে কি বোঝায়? জাতীয় পতাকাকে কপালে বেঁধে পকেটে এবং মাফলারে রুমালে ব্যবহার করা, এটা তো বাংলা মাকে অপমান করা হচ্ছে। তো এই বাংলা মা সম্বন্ধে যতক্ষণ এই জনগণকে, নতুন প্রজন্মকে না বুঝাইতে পারবে, ততক্ষণ এদেশের মানুষের মনসত্ব বা সামাজিকতা কোনোটাই ফিরে আসবে না। তাই আমাদের শিক্ষিত মহল যারা মুরব্বী আছি আমরা, আমাদের মতো, এরাই কিন্তু দায়ী। এই যে নষ্টের মূল, এই দেশটা যে নষ্ট হচ্ছে, তরুণ প্রজন্ম নষ্ট হচ্ছে, আপনারা নষ্ট হচ্ছেন, হ্যাঁ, এই যে সকলেই তো নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্টের মূল কারণটাই হচ্ছে আমাদের মুরব্বীরা সত্য কথা বলি না, জেনে শুনে মিথ্যাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে চলি। এটাই আমাদের দেশের মুরব্বীদের অপরাধ এবং শিক্ষিত মানুষের অপরাধ। এবং পাশাপাশি যারা রাজনীতিবিদ, বিখ্যাত রাজনীতিবিদ, তারা জেনে শুনে অনেক কথা বলেন না, চেপে রেখে তারা চলে। এই যে এই সমস্ত চেতনা মানুষের মাঝে, দেশের দেশপ্রেম যতক্ষণ গঠিত না করা যাবে, রোপণ না করা যাবে, ততক্ষণ এই বিষয়ে কেউ সমাধান করতে পারবে না। তাই আমি অনুরোধ রাখবো, যেখান থেকে দেশপ্রেম জন্ম হয়, যেখান থেকে নীতি নামক গাড়িগুলি চলে, সেই রাস্তাগুলি ক্লিয়ার রাখতে হবে। এটাই সকল শ্রেণীর মানুষের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সকল নাগরিকদের প্রতি আমার আহ্বান।
যাই হোক কাকা, এই যে বর্তমান চলমান সংকট নিরসনে আগে নির্বাচন করা উচিত না আগে সংস্কার করা উচিত?